রায় কোথায় যাচ্ছ? দাঁড়াও, ওখানে দাঁড়াও। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। রায় এদিকে আসো। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রেনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো ব্লগটা আজকে হতে চলেছে পিঠা বানাবো। তো তোমরা পুরা ভিডিওটা দেখতে থাকো আর দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখো ক্যামেরার সামনে চলে আসলাম। এতক্ষণ তো পিছন থেকে কথা বলছিলাম আর রায়কে দেখালাম, এখন সামনে এসে সরাসরি তোমাদের সাথে একটু কথা বলি। তো মায়ে মেয়ে দেখতেই পাচ্ছ একটু রাস্তাতে বের হয়েছি, মা আর মেয়ে মিলে দুজনে যাচ্ছি ময়দা নিয়ে আসতে, মানে চালের গুঁড়া। আজকে অনেক দিন থেকে ভাবছি কিন্তু করে ওঠা হয় না, আর শীত প্রায় শেষের দিকেই, আমাদের বাড়িতে কোনো পিঠা হয়নি। তো আজকে ভেবেই নিয়েছি যে আজকে যে কোনো একটা হোক দুটা হোক পিঠা কিন্তু ভাজবো। তার জন্য চালের গুঁড়া লাগবে, আর চালের গুঁড়া আনতে হলে তালাইমারি যেতে হবে, যেহেতু আমরা বাড়িতে ভাঙাই না এবং বাড়িতে করা হয় না, কিনে নিয়ে আসাই করি। আর যখন পৌষ মাসে সংক্রান্তি হয় তখন দিদির বাড়ি থেকে পাঠিয়ে দেয়। হ্যাঁ মা বলো। তো দিদি যখন পাঠায় তখন তো খাওয়াই হয়, এখন একটু টুকটাক কিনেই খাচ্ছি। তো এই দেখো রায় আমার সাথে শুধু আমাকে ডাকছে, কথা বলতেও দিচ্ছে না। বলো বলো। তো যাই হোক পিঠাটা ভাজবো পাটি জোড়া আর একটু পুলি পিঠা করব, তার জন্য দুধও নেব, ওই পাশ দিয়ে দুধটা নিয়ে চলে আসবো। তো যাওয়া যাক, আগে ওখান থেকে কিনবো তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চালের গুঁড়াটা কোথায় থেকে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। চালের গুঁড়া আছে? কত করে কেজি? 60 টাকা কেজি, 1 কেজি দেন। ওই আর একটা দাদা নাই? হ্যাঁ, এখান থেকে আমরা সব চালের গুঁড়া নিই পিঠে খাওয়ার জন্য, কোথাও না পেলে এখানে পাওয়া যাবে। এটা হচ্ছে তালাইমারির মোড়। তো রায় টাকাটা দাও,
এই নাও দাদু।
বাঁ হাত দিয়ে টাকা দিচ্ছ? আচ্ছা এটা রাখো, এটা রাখো,
এটা লাগবে না।
নাও নাও।
দাঁড়াও দুধটা নিই। তো এখান থেকে দুধটা নিব।
তো দেখো এই যে তালাইমারি থেকে যাওয়ার পথে দুইজনকে দেখতে পেলাম। আর দেখো এই যে ভিডিও করে নিচ্ছি, কি সুন্দর লাগছে না? খেলা করবে ওই জন্য বের হলো।
হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। রায়মণি ঘাস দেওয়ার চেষ্টা করছে।
কাছে
আমাদের সবই দেখালাম, ময়দা, চালের গুঁড়া, দুধ নিয়ে আসলাম। তারপরে বাড়িতে এসে ফ্রিজে নারকেল কোড়ানো ছিল, সেই নারকেলগুলা বের করে দেখো এখন কড়াইয়ে দিব। আর এটা পাটি জোড়ার ভিতরে যে পুর হয় সেটা বানাবো।
হচ্ছেন খাচ্ছেন হচ্ছেন হাতি গুরু।
তো অনেক দিন হলোই কুড়িয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, দেখো কেমন হয়ে গেছে। এখন এটা ভালো করে কিন্তু ভাজতে হবে। পাটি জোড়ার পুর আমার রেডি। এখন আমি দেখো ঢেলে নিচ্ছি থালে।
টাকা দিবা নাকি?
তো এটাকে এখন আমি একটু সুন্দর করে এক সাইড করে রেখে দিব। আর এই পাশে দেখো দুধটা আমার যা দেওয়া হয়ে গেল, এই দেখো এখানে রেখে দিচ্ছি।
দেখি, আমি দেখি, দেখবো।
করার জন্য দেখো আমি এই যে চালের গুঁড়াটা নিয়ে নিলাম, আর এই পাশে জল গরম দিয়েছি। জল গরমটা করে নিলে কি হয়, জিনিসটা ফাটে না, একদম মুলাম হয় আর ভালো হয়। তার জন্য
হুম। জি।
জল গরমটা করে সুন্দর করে মেখে নিলাম, একদম মুলাম করে মথে নিলাম জিনিসটা, যাতে পিঠে করার পর জিনিসটা ফেটে না যায়। তারপরে দেখো দুই হাতের তালুর সাহায্যে একদম গোল করে নিয়ে জিনিসটাকে সুন্দর করে গর্ত করে নিচ্ছি, কারণ নারকেলের পুরটা তোর মধ্যে দিতে হবে, তাই না? পুরটা যদি ওর মধ্যে ভালোভাবে না দেওয়া যায় তাহলে পিঠাটা ভালো হবে না। আর পিঠার নারকেল যদি বাইরে বের হয়ে আসে তাহলে কিন্তু ওটা খেতেও ভালো লাগে না, একদম ছ্যাবড়া ছ্যাবড়া হয়ে থাকে। তার জন্য দেখো আমি সুন্দর করে আগে গোল করে নিলাম, তারপরে দেখো নারকেলটা আস্তে আস্তে দিয়ে জিনিসটাকে ভালো করে টিপে টিপে দেখো মুখটা বন্ধ করে নিচ্ছি, কারণ ওটা যদি জোরে জোরে কাজটা করতে নিই, পিঠাটা বানাতে নিই, তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটাকে অনেক ধৈর্য সহকারে ভালো করে পিঠাটা বানাতে হবে। তারপরে দেখো আমি নখের সাহায্যে সুন্দর করে সাজ কাটা করে নিচ্ছি। আর পুলি পিঠা মানেই কিন্তু সাজ কাটা হতে হবে। স্বাদ যদি ভালো না হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা কিন্তু বানিয়ে নিব। আর বানানোর পরে দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভালো হবে আশা করি। কারণ আমি যে জিনিসটাই করি না কেন ওটা কিন্তু আমি মন দিয়ে করার চেষ্টা করি, কারণ এগুলো আমার বাড়ির লোক খাবে, এগুলো আমার আপনজন খাবে, আর তার জন্যই কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করছি। আগে দুধটা তেজপাতা আর এলাচ দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে আবার চিনি দিয়ে বেশি করে জাল দিলাম। তারপরে দেখো একে একে পিঠাগুলা দুধের ভিতর ভালো করে ছেড়ে দিচ্ছি। এটাকে আবার প্রায় 10 মিনিটের মতো ফুটাবো। আর ওই পাশে দেখছো ভাত ফুটছে, চাল ধুয়ে দিয়েছিলাম দেখো ভাতটা হওয়ার মধ্যে, কারণ সৌরভের তো আবার নাইট ডিউটি আছে, এটাও আমার মাথায় রাখতে হবে, শুধু পিঠার দিকে নজর রাখলে তো হবে না। তো ওদিকে দুটাই হচ্ছে, ভাতও হচ্ছে পিঠাও হচ্ছে, আর এদিকে কিন্তু আমি পাটি জোড়ার গোলাটা করে নিচ্ছি। আর পাটি জোড়ার গোলাটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ এটা যদি ভালো না হয় তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এটা আমি আগে ময়দা, চিনি, চালের গুঁড়া সব মিলে তিনটা একদম পরিমাণ মতো করে ভিজায় রেখেছিলাম। তারপরে ওটা হাতের সাহায্যে ভালো করে ফেটায় নিলাম। তারপরে দেখো এখন আমি পাটি জোড়ার শেপটা করে নিচ্ছি। আর পাটি জোড়ার শেপটা দেখো একদম মনে হচ্ছে দুধ দিয়ে করলে যেরকম সাদা হয় সেম সেরকমই হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে তাওয়াতে। আর আমাদের তাওয়াটা অনেক আগের তো একদম তেলতেলা হয়ে গেছে, আবার একটু তেল তেলে করেও নিয়েছি তেল দিয়ে। দেখো দেওয়ার সাথে সাথে সুন্দর ভাজ হয়ে উঠে গেল। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আগে বলে না দেখতে সুন্দরী তারপরে গুণ বিচারি, দেখতে যে জিনিস ভালো হবে খেতেও সেই জিনিসই ভালো হবে। দেখো আমি আর একটা কীভাবে করে নিচ্ছি প্রথম থেকে তোমাদের দেখাই। প্রথমে দেখো গোলাটা দিয়ে দিলাম তাওয়ার পুর, তারপরে হাতের সাহায্যে আমি জিনিসটাকে ছড়াই নিচ্ছি, সুন্দর করে ছড়াই নিচ্ছি একদম পাতলা করে। তারপরে ওর ভিতরে আমি পুরটা দিব, কারণ পুরটাও কিন্তু আগে না দিলে জিনিসটা শক্ত হয়ে গেলে আর দেওয়া যায় না। দেখো হাতের সাহায্যে একটু মুট করে নিলাম, নিয়ে তারপরে ওটা সুন্দরভাবে দিয়ে এখন আমি ছুন্নির মাধ্যমে ওটাকে এখন আস্তে আস্তে এটাকে একদম গোল করে ফেলবো। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা পাটি জোড়া ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা পাটি জোড়াই কিন্তু এরকম সাদা ধবধবে হয়েছে আর ভালো হয়েছে, ফেটেও যায়নি, সুন্দর হয়েছে। বেশি করিনি, আমরা তো অত মা কাকিমা জেঠিমাদের মতো অত করতে পারি না, আর অত আমাদের দুধও নেই। আমরা যেটুক পারে সেটুক করেছি, আর আমাদের যতটুক দরকার আমি ততটুকুই করেছি। খুব একটা বেশিও করিনি, আবার কমও করিনি। তো দেখো আমার পিঠা করার পর্ব তো শেষই হয়ে গেল। এখন আমি প্রত্যেকটা বাটিতে একটা একটা করে পুলি পিঠা দিচ্ছি আর একটা করে পাটি জোড়া দিচ্ছি। আর এটা তো আবার সকালেও খেতে হবে, কারণ গরম খাওয়ার একটা স্বাদ আর সকালে খাওয়ার কিন্তু আর একটা স্বাদ। তার জন্য আমি সবাইকে বলছি যে এখন একটা করে খাও আর সকালবেলা উঠে আর একটা করে খাবে, তাহলে দু রকমের স্বাদ পাবে, তাই না বন্ধুরা? তো আমার এই ভিডিওটা আজকে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর দেখো এখন আমি প্রত্যেককে একটা একটা করে বাটি দিয়ে দিব। দেওয়ার পরে দেখো আমি খেয়ে টেস্ট করে নিই যে আমার হাতে বানানো পিঠাটা আসলেই কেমন হয়েছে। তো সবার আগে দিয়েছিলাম সৌরভকে, সৌরভ খেয়ে চলে গেল, তারপরে আমি খাচ্ছি। আর খাওয়ার পরে বলছি অসাধারণ, অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো।